হ্যালো ফ্রেন্ডস, আমি Ratan Kumar Paul আপনাদেরকে আমার এই চ্যানেলে আহ্বান করছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটা আলোচ্য বিষয় স্ট্যামারিংয়ের কারণ। অ্যাকচুয়ালি স্ট্যামারিংয়ের যে কারণ সেটা নিয়ে আলোচনা করবো। তার আগে আমরা একটু জেনে নেব যে স্ট্যামারিংয়ের যে হয় সেটা আমাদের দেশের সংখ্যাটা কত হবে। আসলে অন্তত পক্ষে 1%-এর বেশি মানুষ স্ট্যামারিং দ্বারা আক্রান্ত। সেই হিসাব করতে গেলে বাংলাদেশে 18 লাখের উপর মানুষের এই প্রবলেমটা আছে। কিন্তু এত বড় জনগোষ্ঠীর এরকম একটা প্রবলেম নিয়ে আমাদের দেশে কখনই কোনো সরকারই কিন্তু মাথা ঘামায়নি। এটা নিয়ে কোনো সরকার এখনো পর্যন্ত কোনো তার ডেটাবেস তৈরি করেনি বা কেউ এটা নিয়ে কখনোই একটু ভাবেনি। আর স্ট্যামারিংয়ের যে প্রবলেম, এটাকে কিন্তু কোনো দেশের সরকারই এটা প্রতিবন্ধী হিসেবে তাদেরকে গণ্য করে না। অর্থাৎ এটা যেহেতু কোনো ফিজিক্যাল ডিসঅর্ডার না, ফলে এটা নিয়ে কেউ কিন্তু এটা প্রতিবন্ধী না, তাদেরকে সেভাবে আর এটা কোনো দেশে দেখা হয় না। তো এখন আমি যেটা বলবো যে স্ট্যামারিংয়ের কারণ, স্ট্যামারিং যেহেতু কোনো রোগ না, এটার পেছনে সুনির্দিষ্ট কোনো কারণ নেই। স্ট্যামারিং হতে পারে বিভিন্ন কারণে। তার মধ্যে কিছু কিছু কারণ যদি আমরা দেখতে যাই, এর মধ্যে না প্রথমে বলে রাখা ভালো, যতজন স্ট্যামারারকে দেখেছি যারা আমার কাছে এসছে, আজকের আলোচনাটা হবে তো পুরোটাই আমার Stammering solution সংক্রান্ত। 2012 সাল থেকে যে আমার এক্সপিরিয়েন্স, তার নিরিখে আজকের আলোচনাটা আমি করব। আজ পর্যন্ত কেউ ঠিকঠাকভাবে তার স্ট্যামারিংয়ের যে কারণটা বলতে পারেনি, সে নিজেও পারেনি, তার বাবা আমার কাছে জিজ্ঞেস করলে না তারও ঠিকঠাক মতো এটা বলতে পেরেছে, কেউ বলতে পারেনি বিষয়টা কেন। আসলে স্ট্যামারিংয়ের সুনির্দিষ্ট কোনো কারণ নেই। তার মধ্যে কিছু কিছু কারণকে আমরা চিহ্নিত করতে পারি। যেরকম অনেকের স্ট্যামারিং হয় অন্য কাউকে যখন সে কপি করতে যায়, অর্থাৎ একজন স্ট্যামারার বা তোতলা লোককে আরেকজন লোক তাকে সেজন্য ভেঙাইতে গেল, সেখান থেকে তাদের অনেকের মধ্যে স্ট্যামারিংটা আসে। এই একটা হচ্ছে অন্যতম কারণ। এরপরে কিছু হয়, এটা ধরুন শিশুকালে তার যে কোনো বাচ্চা তার বাবাকে বা তার বাড়ির অথবা তার পারিপার্শ্বিক অন্য কাউকে দেখে, যাদের নাকি স্ট্যামারিং আছে সেটা দেখে সে শিখে। শিশু বয়সে বাচ্চারা কিন্তু সব ক্ষেত্রেই অন্য কারোরটা এটা অনুকরণ করার চেষ্টা করে, সেই এরা অনুকরণ করতে গিয়ে অনেকের কিন্তু স্ট্যামারিং হয়। এছাড়া হতে পারে ধরুন কেউ যদি না কোনো দীর্ঘকালীন সে জ্বরে ভোগে, সেখান থেকে স্ট্যামারিং অনেকের হয়। আবার হতে পারে কোনো না কোনো বাচ্চাকে শিশুকালে খুব বেশি যদি মানে খুব ভয় দেখানো হয় বা কড়া রকম তাকে শাসন করা হয়, এর থেকেও Stammering হতে পারে। Stammering হতে পারে কেউ যদি কখনো ব্রেনে আঘাত পায়, সেখান থেকেও হতে পারে। এরকম এর বাইরেও আরো বিভিন্ন কারণে Stammering হয়ে থাকে। Stammering এর অ্যাকচুয়ালি এই কারণের বাইরেও আরো অনেক কারণ থাকতে পারে। এগুলো একেবারে আমরা যেটা এটা হাতের কাছে পাই, সকলে জানি, এরকম কিছু কারণ। এখন আমরা দেখব Stammering যাদের হয় এদের মধ্যে আমরা কি কি রকম যে প্রতিক্রিয়া লক্ষ্য করি। ধরুন স্ট্যামারার সে যখন কথা বলে, তার তখন কথা বলার সময় অনেকের ক্ষেত্রে কি হয়, তার চোখগুলো বড় বড় হয়ে যায়, এটা মনে হয় যেন যে তার চোখগুলো একেবারে উল্টে যাচ্ছে। অনেকের বা কারো ঠোঁট বাঁকা হয়, কেউ মনে করুন যে একেবারে তার মাথার চুলকে খামচে ধরে, শরীরে কোনো যে একটা অংশে সে খামচি দিয়ে ধরে, এক হাত দিয়ে আরেকটা হাতকে সে শক্ত করে ধরে। আবার কেউ কেউ মনে করেন যে কথা বলতে বলতে বসা থেকে দাঁড়িয়ে যায়। আমি একজনকে দেখেছি যে ধরুন সে হাঁটতে হাঁটতে কথা বলছে, ওই অবস্থাতেই তার যে তোতলামির ইয়েটা মানে একদম এটা সিভিয়ার। আমি তাকে দেখেছি সে মনে করুন হাঁটতে হাঁটতে লাফ দেয় যখনই তার কথাগুলো আটকে দেয়। এরকম আরো অনেক কিছু দেখা যায়। তো এইরকম অনেকের এটা আছে, আবার অনেকের আছে শুধুই ব্লকেজ হয় বা অনেকের রিপিটেশন হয়, এরকম ঘটনাগুলো এটা ঘটে। এখন বিষয়টা হচ্ছে যে এরা তোতলামি থেকে আমরা পরিত্রাণ পাবো কিভাবে? তোতলামি থেকে যদি আমরা এটা পরিত্রাণ পাওয়ার জন্য, এটা যেহেতু কোনো একটা রোগ না, ফলে কেউ কিন্তু ভুল করে ওষুধ খাবেন না। কিন্তু আমাদের দেশে অনেক রকম কুসংস্কার আছে বা এর ভুল জানা আছে, ভ্রান্ত ধারণা আছে। সেখান থেকেই আমরা প্রথমে কি করি, অনেকে বলে যে এর হচ্ছে Stammering হয়েছে বা তোতলামি আছে, তার জিহ্বাটা ভারী, তুমি এর মুখে সীসা রাখো। অনেকেই এই বুদ্ধিটা দিয়ে থাকে। সেই বুদ্ধি শুনে আমাদের গার্ডিয়ানরা করে কি, সীসা এনে দেয়, তখন তারা এটা মুখে রাখে। সীসা রাখাটা আসলে খুব মানে একটা ভয়ানক ব্যাপার, কেননা সীসা কিন্তু খুব বিষাক্ত পদার্থ, এটা রাখা যাবে না, এতে কোনো রকম উপকার হয় না। আর আমরা যে কারণে নাকি সীসাটা রাখি, অনেকে বলে যে জিভটা ভারী, এটা হচ্ছে একেবারে ভুল ধারণা। জিহ্বা ভারী বা পাতলার জন্য Stammering হয় না। এটা নিয়ে পরে আমি আরেকদিন অন্য একটা ভিডিওতে আলোচনা করবো বিস্তারিত। আবার অনেকে কি করে যে মার্বেল রাখা, অর্থাৎ যে গুলি দিয়ে আমরা খেলতাম ছোটবেলা, ওগুলো রাখাও কিন্তু খুব বিপজ্জনক। কেন বাই চান্স ভুল করে যদি পেটের ভিতরে যায় তাহলে কি হবে? এরপরে আছে অনেকে বলে তুমি একে পানি পড়া খাওয়াও, এরকমও অনেক রকম যে টোটকা দিয়ে প্রথমে আমরা এর একটা চেষ্টা করি। যখন কিছুতে কিছু হয় না, এবার বললো তুমি যাও ডাক্তারের কাছে যাও। আমরা প্রথমে ভাবি কি না এটা হয়তো কোনো হোমিওপ্যাথি ওষুধে এটা কমবে, শেখানো যায়, কিন্তু কোনো কাজ হয় না, অ্যালোপ্যাথিও খায়। আসলে এটা তো অ্যাকচুয়ালি কোনো রোগই না, সুতরাং আপনি কেন ওষুধ খাবেন? যে মেডিসিন বা যে ড্রাগ, এগুলোর হচ্ছে অনেক, একটা ওষুধের অনেকগুলো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। এখন আমার কোনো রকমের রোগ নেই, অথচ আমি গিয়ে কতগুলো ওষুধ খাচ্ছি, এটাও খাওয়া যাবে না, খেলে এটা ভুল হবে। তাইলে সমাধানটা কি? সমাধান হচ্ছে এটা প্র্যাকটিসের মাধ্যমে সারাতে হবে। স্ট্যামারিং যেহেতু একটি দীর্ঘদিনের বদ অভ্যাসগত এবং এটা একটি মনস্তাত্ত্বিক সমস্যা, এটার সমাধানটা হবে একেবারেই অভ্যাসগতভাবে এবং মনস্তাত্ত্বিকভাবে এটাকে সারাতে হবে। সেজন্য আমাদের না প্র্যাকটিস করতে হবে এবং সেই প্র্যাকটিসটা হতে হবে কোনো একজন মেন্টরের তত্ত্বাবধানে। কেননা এগুলোর জন্য একজন আপনাকে ভালো মেন্টর ধরতে হবে, তার তত্ত্বাবধানে। এখানে মেন্টরের ভূমিকাটাই হচ্ছে মেন, তার একেবারে যে প্রপার যে গাইডেন্স সেটা প্রয়োজন হবে। সে মেন্টরের যদি তো গাইডলাইন মেনে প্র্যাকটিসগুলো করা যায় তাহলে এটা তোতলামি সেরে যাবে, গ্যারান্টি সহকারে এটা বলা যায়। এখন কি কি করব তার আমি না দুই একটা পদ্ধতির কথা বলছি। ধরুন যখন নাকি আমরা কথা বলি, কথা বলার সময় হালকা একটু নিঃশ্বাস নিয়ে ধীরে ধীরে কথাটা বলতে হবে। কথা বলার জন্য খুব বেশি না ব্যাকুল হওয়া যাবে না, একদমে অনেকগুলো শব্দ বলা যাবে না। স্ট্যামারারদের এই একটা সমস্যা, তারা চায় একদমে সবগুলো কথা বলতে। কেন? যদি পরে দম আটকে যায় তারা তো আর তাইলে সে কথা বলতে পারবে না। সেজন্য শুরুতেই তার একটা টেন্ডেন্সি যতগুলো কথা বলবে সবগুলো কথা একদমে বলার, কিন্তু এটা করা যাবে না। একদমে দুই তিনটা করে শব্দ বলতে হবে, সেন্টেন্সটা ছোট হবে। আর কি বলতে চাই সেটাকে ভালো করে ভেবে নিয়ে বলতে হবে। আর আরেকটা বিষয়, অন্য কারোর মুখের কথা কেড়ে নিয়ে বলা যাবে না। সেটা কেমন? ধরুন কেউ আপনাকে একটা প্রশ্ন করছে, তার প্রশ্নের অর্ধেকটা শুনে বুঝলেন সে কি বলতে চাচ্ছে। এখন প্রশ্ন শেষ করার আগেই আমরা কি করি, উত্তর দিতে যাই। এটা করা যাবে না। আগে আপনি ধীর স্থির ভাবে তার প্রশ্নটা শুনবেন, তারপরে আপনি আপনার মতো করে ধীরে ধীরে উত্তর দিবেন। এই যে কথা বলার যেটা ধীর গতি, স্থিরভাবে, শান্তভাবে, খুব বেশি ব্যাকুল না হয়ে যদি আমরা কথা বলি, অনেক ক্ষেত্রে উপকার পাওয়া যাবে। আমি আরও কিছু প্র্যাকটিসের কথা অন্যদিন অন্য ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই আজকে শেষ করলাম। আমাদের এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নাকি নতুন নতুন যে ভিডিওগুলো দেব সেগুলো আপনারা সবার আগে দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ।